পালন করছি। এই ভারতবর্ষ জুড়ে সব জায়গাতেই আজকে স্বাধীনতা দিবস পালন করা হচ্ছে। আমরা এই বাংলাপক্ষ সংগঠন আজকের দিনে প্রত্যেকটা মানুষের সঙ্গেই সমানভাবে ভাগ করে নিতে স্বাধীনতা দিবসের দিনটিকে। আমরা যেটা বলতে চাই, আজকে সুভাষচন্দ্র বসু থেকে ক্ষুদিরাম বোস সবাইকে আমরা আজকের দিনে স্মরণ করি। কিন্তু একটা প্রশ্ন সব জায়গাতে থেকে যায়, যে এই জাতিটা এত রক্ত দিল স্বাধীনতা আনার জন্য, তারা কি সেই সত্যিকারের নির্যাসটুকু পেতে পেরেছে আজকের দিনে দাঁড়িয়ে? ভারতবর্ষে এতগুলো রাজ্য থাকা সত্ত্বেও যেখানে দুটি রাজ্য বাংলা ও পাঞ্জাব যে পরিমাণ রক্ত দিয়েছে, আমার মনে হয় দুটো জাতিকেই সেই জন্য দুটো রাজ্যকে ভাগ করে দেওয়া হয়েছে। এই যে ভাগটা আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে যে বিচ্ছিন্নতা ঘটিয়েছে, তার যে একটা আমাদের মধ্যে ব্যথা রয়ে গেছে, কোনোদিনও মেটার নয়। তার সঙ্গে যেটা বিষয় হচ্ছে, একটি চাষি যদি চাষ করতে বসে, যে ফসলটা ফলায় তার থেকে যে সে লাভটা বা মুনাফাটা তোলে, সেটা তার খাটনির ফল। কিন্তু আজকে যে বাঙালি আজকে রক্ত বলিদান দিয়ে স্বাধীনতা আনতে পেরেছে, সেই বাঙালি কি সেই জায়গা থেকে প্রত্যেকটা সুবিধা ভোগ করতে পেরেছে? আজকে সব থেকে বেশি দেখা যাচ্ছে আমরা সমস্যায় পড়ছি। এই সংগঠন বাংলাপক্ষ যেটা বলে থাকে সবসময়, এই ভারতবর্ষে প্রত্যেকটা রাজ্যে নিজেদের ভূমিপুত্র সংরক্ষণ নিয়ে কথা বলে, সেখানে বাংলাও চায় আমাদের যে জাতির ছেলেরা বাঙালিরা কাজকর্ম থেকে শুরু করে সব সুবিধাগুলো পেয়ে উঠুক, ভূমিপুত্র সংরক্ষণ হোক, এই আওয়াজগুলো তোলে। আজকের দিনে এই কথাগুলো কতটা যুক্তিসঙ্গত জানি না। আমরা এগুলোই বলতে চাই, স্বাধীনতার আগে 1943-এ যে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল বাংলাতে, কিছু বহিরাগত সেই সময় পুরো মুনাফা লুটেছে, বাংলা শেষ হয়ে গেছে। বাংলায় যত পুঁজিপতি ছিল সবাই নিজস্ব সর্বস্ব দিয়ে স্বাধীনতা আনার জন্য মানে তৎপর হয়ে উঠেছিল। কিন্তু আজকে যে পরিমাণে আমরা যে স্বাধীনতা পেয়েছি, দুদিন আগেও আমরা দেখেছি একটি হসপিটালে একটি সমস্যা হয়েছে, গতকাল রাত্রিবেলা এই নিয়ে বড় মিছিল বেরিয়েছে চারিদিক থেকে। কিন্তু এইখানে একটা লক্ষণীয় বিষয়, কোনো বহিরাগতকে আমরা দেখিনি এর সঙ্গে পা মেলাতে। কিন্তু বিষয়টা হচ্ছে, আমরা স্বাধীনতা পেলেও বাংলা সেইভাবে স্বাধীনতা পেয়ে ওঠেনি। সেই স্বাধীনতা পেতে গেলে প্রত্যেকটা লোককে এখনকার দিনে দেখতে হয় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা জায়গায় কারাপশনে ভর্তি। স্বাধীনতার দিন সেদিনকে হবে যেদিনকে আমরা মনে করবো সব জায়গাতে মানুষ সুবিচার পাবে, সুনীতি সমান অধিকারটা পেয়ে থাকবে। আমরা এই দিন এই লক্ষ্য নিয়ে এগিয়ে যেতে চাই বাংলাপক্ষ সংগঠনের মাধ্যমে। আগামী দিনে কীভাবে স্বাধীনতা সবার মধ্যে সমানভাবে অধিকারটা দিতে পারবে। আমরা চাই এই বাংলায় যেন যেই আসুক যেন বাংলাকে সম্মান জানায় এবং বাংলার অন্যান্য রাজ্যের মধ্যে যেন সম অধিকার পেতে পারে। ভূমিপুত্র সংরক্ষণের দাবি আমরা সর্বত্র রাখছি। আমরা চাই যেই বিপ্লবীরা আজকে নেই তাদের সম্পর্কে আমরা ইতিহাস পড়ছি, জানতে পারছি। সেই সময় তারা যা ত্যাগ করেছে, ত্যাগের আমরা কিছু হয়তো মর্ম বুঝতে পারছি, স্বাধীনতা নিয়ে আজকের দিনটি আমরা লাফাচ্ছি।
যখন যে দিনটা সেদিনটা লাফায়, পরে যেটা সে ভুলে যায়। কিন্তু এই যে বাঙালি যে এত বড় ত্যাগ করছে, এই ত্যাগের মর্মটা আমাদের জাতির মধ্যে বেঁচে থাকা প্রয়োজন, আমাদের আগামী প্রজন্মকে বোঝানো প্রয়োজন। যদি না বুঝি, এই স্বাধীনতার কোনো মূল্য নেই। স্বাধীনতার মূল্য বুঝতে গেলে প্রত্যেককে বুঝতে হবে এবং প্রত্যেককে সচেতন হতে হবে। জয় হিন্দ, জয় বাংলা, এই বলেই আমি আমার বক্তব্য রাখছি। প্রত্যেকে সচেতন হতে আগ্রহ করছি। জয় বাংলা।
জয় বাংলা।